الصالحات كانت لهم كانت لهم جنات الفردوس نزلا صدق الله العظيم আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে জানাইয়া দিলেন নিশ্চয়ই এই পৃথিবীতে যারা আমি আল্লাহকে এক বলে বিশ্বাস করবে ওয়া আমিলুস সলিহাত আর সাথে সাথে নেক আমল করবে আমল সালিহ করবে মহান আল্লাহ তাদেরকে এই দুনিয়ার জীবন যেদিন শেষ হয়ে যাবে দুনিয়ার জীবনের পরে পরকালের জীবনে মহান আল্লাহ তাদেরকে আমার একটা কথা ভালো করে মনে রাখতে হবে এই দুনিয়ার জমিনে অনেক মানুষই নাকা আমল করে কথাটি কিন্তু ন্যাকা আমলের রুখ থাকে না আপনি আমার দেহের ভিতরে রুহ নামক একটা বস্তু যতদিন থাকবে ততদিন এই দেহের দাম থাকে এই দেহ থেকে যখন রুটা বের হয়ে যাবে আমার এই দেহের কোনো দাম থাকবে না হয়ে যাবে লাশ ঠিক তেমনি প্রত্যেকটা মানুষের নেকামলের আমলের দাম তখনই থাকবে যখন নেকামলের আমলের ভিতরে রুহ থাকবে রুহ আমলের রুখ কি আমলের রুখ হলো নিয়ত ও পৃথিবীর মানুষেরা আপনি আমি ছোট বড় অনেকেই আমল করি কিন্তু অনেকের নিয়ত ভালো থাকে না অনেক মানুষ দেখবেন একজন মানুষকে দান কয়রাত করে দান কয়রাতের মতো ভালো কাজ কিন্তু নিয়ত তাকে আগামী নির্বাচনে আমি মেম্বার অথচ একজন মানুষকে দান করা মানুষের কল্যাণে এগিয়ে আসা মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া বহুত বড় একটা আমল নিয়ত ভালো না থাকার কারণে লক্ষ লক্ষ টাকা দান খয়রাত করেও কোনো সাপ নাই এই জন্য বাইরা আমার আমার জীবনে ছোট হোক অথবা বড় হোক আপনি আমি যেই আমল ওই নেকা আমল কাছে কবল হওয়ার জন্য এক একলাশ থাকতে হবে একলাশ হল নিয়ত ঠিক থাকতে হবে আপনারা জবাব দিবেন এই দুনিয়াতে আপনি আমি দৈনিক ওয়াক্ত নামাজ কার জন্যে অবশ্যই আমরা আল্লাহর জন্য নামাজ পড়ি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ি আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি নাক আমল করে থাকি মানুষ আমার আমল দেখুক অথবা না দেখুক কোনো আসে যায় না অনেক সময় দেখবেন আপনি আমি বড় বড় আমল করি উদ্দেশ্য থাকে মানুষকে দেখানো অনেক মানুষ দেখবেন আমাদের কাছে এমন ভাবে বলে আমি এক লক্ষ টাকা মাদ্রাসায় দান খয়রাত করলাম আমি অমুকের পুত্র অমুক আমার নামটা একটু মাইকে ঘোষণা দিয়ে উদ্দেশ্য হলো এলাকার মানুষ জানবে আমি একজন দানবীর ও পৃথিবীর মানুষেরা এমন যদি হয় মানুষ আমাকে দানবীর বলবে এই জন্যে আমার নামটা ঘোষণা করা হবে এই নিয়েতে যদি লক্ষ লক্ষ টাকা ওদান কয়রাত করে তাকে আপনার আমলের কোনো প্রতিদান নাই কারণ আমল মানুষ আপনাকে বলবে বলে অনেক হাজি সাব মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহ বাইতুল্লাহ তাওয়াফ করে অজয়ের মতো একটা আমল করে কিন্তু নিয়ত থাকে মানুষ আমাকে আল্হাজ বলবে তার আলহাজ হজ আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমার উপর অর্পিত দায়িত্ব আমি পালন করলাম আমার আল্লাহ সন্তুষ্টির জন্য যদি আমি করে থাকি মানুষ আমাকে হাজি সাপ বলুক অথবা না বলুক কোনো আসা যায় না এই জন্য ভাইরা আমার খুব ভালো করে এই কথাটা মনে রাখবেন আপনি যাই করেন না কেন আপনার আমল গুলা আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য নিয়ত ঠিক থাকতে হবে নিয়ত হওয়া লাগবে আমার জীবনের ছোটো বড় আমল একমাত্র মালিকের জন্য। আমাদের আগে আমি রাস্তা আমল এমন ছিল বড় বড় আমল করতেন কেউ জানতো না বড় বড় আমল করতেন দুনিয়ার কেউ জানতাম আজকে আমরা অনেক তাহার যুগ বুঝার বান্দায় মন আছে চাষ্টল গত রাত্রে আমি তাহার যদি নাম শেষ করছি আর এই ঘটনা করছি তার উদ্দেশ্য হইল এই শাস্টল তো বাংলাদেশের বর্তমান এক একটা শাস্টল চারদার এক একটা সংকট তার উদ্দেশ্যই হলো সেই চায়ের দোকানে যারা আছে সবাই জানুক উনি যে তাহাদ্যু বুঝার বান্দার তাহাদ্জ করেন আছে না নাই আল্লাহ এই তাহার্জটা হলো তোমার গোপনীয় আবহল তাহাদ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহর সাথে তার বান্দার খুব ঘনিষ্ঠতা তৈরি হয় কারণ দুনিয়ার মানুষ যখন ঘুমায়া যায় আয় আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা তখন বিচারায় থাকে না আল্লাহর সামনে দাঁড়াইয়া যায় ওই নফল এবাদতের মাধ্যমে আল্লাহর সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব করা যায় ওই আমুলটা গুফন কিন্তু আমি মনে মনে উদ্দেশ্য হলো আমার এলাকার মানুষ জানুক আমি একজন তাহার যুদ্ধ পূজার বান্দা এমন যদি হয় সাড়ে রাত্র তাহাজুদের নামাজ পড়বেন কথাটি কোনো সাপ নাই এই জন্য খুব ভালো করে মনে রাখবেন ভালো করে মনে রাখবেন আমি যত বড় আমলই করি না কেন ওই আমলটা হবে একমাত্র আল্লাহর জন্যে দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্যে নয় দিন আগের কথা নয় আমাদের ভারতবর্ষের এক আল্লাহওয়ালা খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই কত বড় আল্লাহ আলহ কত বড় বুজুর্গ ছিলেন যার স্মরণে যার নামে এখনো ভারতের দিল্লিতে কুতুব মিনার স্থাপনা দাঁড়িয়ে আছে আল্লাহর ওলি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই আগে উনি ওসিহত করেছিলেন ওনার ছাত্রদেরকে ওসিয়ত করেছিলেন ওনার মুরিদদেরকে ওসিয়ত করেছিলেন আমি যেদিন পৃথিবীর থেকে বিদায় হয়ে যাব আমাকে তোমরা জানা যান নামাজ পড়াই বা এমন ব্যক্তির দ্বারা যার মাঝে চারটা গুণ পাওয়া যাবে চারটা গুণ যার মাঝে থাকবে ওনার মাধ্যমে তোমরা জানা যান নামাজটা দিবা এক নাম্বার হলো ওই লোক আমার জানাজার নামাজের ইমামতি করবে তার জীবনে কোনো দিন প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে আমার জানাজার দিন পর্যন্ত জীবনে দিন এক ওয়াক্তের ফরজ নামাজ জামাতের উলা ছুটে যায় নাই তবু এখানে এমন কেউ আসেন যে বলতে পারবেন যে আমার জীবনের আমি প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে এখন পর্যন্ত যে আমার এক ওয়াক্তের ফরজ নামাজ জামাতের তাকবীরে উলা এমন কেউ আছেন নাই সারা পৃথিবীতেই নাই এক নম্বর গুণ হবে তা যার জীবনে কোনদিন এক ওয়াক্তের ফরজ নামাজ জামাতের তাকবীরে উলা সুরে নাই দুই নাম্বার ওই ব্যক্তি আমার জানাজান নামাজের ইমামতি করবে তার জীবনে কোনোদিন এক রাত্রের তাহাজুদের নামাজও কাজা হয় নাই তিন নাম্বার ওই লোক আমার জানা জানাজান নামাজ পড়াবে যার জীবনে কোনোদিন আসরের সুন্নত নামাজ পর্যন্ত কাজা হয় নাই কয়টা গেল চারটা তিনটা গেল এক নাম্বার জীবনে কোনোদিন এক ফরজ নামাজ জামাতের তা পেরে ওলা ছুটে যায় নাই দুই নাম্বার এক রাত্রের তাহাজুদের নামাজও কাজা হয় নাই তিন নাম্বার আসরের শূন্য নামাজ পর্যন্ত কাজা হয় নাই আমরা কয়জন আছি আসরের শূন্য করি চার নাম্বার গুরু ওই ব্যক্তি আমার জানাজান নামাজের ইমামতি করবে আর জীবনে কোনোদিন প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে আমার জানা যার তিন পর্যন্ত জীবনে কোনোদিন বেগানা মহিলার দিকে তাকাইয়া অন্তরে গুনাহের কল্পনা করছে না এমন ব্যক্তি আমার জানা যান নামাজের ইমামতি করবে এই চার গুণওয়ালা যদি কাউকে পাওয়া যায় উনি আমার জানাজান যান নামাজের ইমামতি করবে এই চার গুণওয়ালা যদি কাউকে না পাও আমার জানা যা লাগবে না বিনা জানা যায় দাফন করে দিবা আল্লাহ বলি কাজা কুতুবুদ্দিন বক্তি আর কাকি এই চারটা ওসিয়ত করেছিলেন চারটা ওসিয়ত কি না বড় এমন বড় সারা পৃথিবীতে এমন কোন মানুষ আমার জানা হতে নাই বলতে পারবে চার গুণের কোন এক গুণ তার মাঝে আসে আল্লাহ আকবর খাজা কুতুবুদ্দিন বস্তি আর কাকির রহমতুল্লাহ যেদিন পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে সারা পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন প্রান্তে ওনার ভক্তবৃন্দ ছাত্ররা সরায় চিটাই আসে এই সংবাদটা যখন পৌঁছে গেল খাজা কুতুবুদ্দিন বখিয়ার কাকির আহমতুল্লাহ দুনিয়াত নাই সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর অলি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির জানাজান নামাজ করার জন্যে মানুষ ভারতের দিল্লির শাহী নামে মসজিদের সামনে হাজির আল্লাহর অলির জানাজান নামাজ পড়বে আপনি আমিও আল্লাহর নেক পান্দা বান্দিদের জানা নামাজ পড়ার জন্য অনেক দূর দূরান্তে যায় তাই না কেন মনে বুদ্ধ মনে বড় আসাত আল্লাহর অলির জানা নামাজ যদি পড়তে পারি গো হয়তো এই জানা নামাজটাই আমার না যাতে রুশিলা হয়ে যাবে এমন আশা নিয়া আপনি আমি বহু দূর দূরান্তে আলাদের জানাজান নামাজ পড়ার জন্য যাই এত বড় আল্লাহ আল্লাহ এত বড় বুজুগ ওনার জানাজান নামাজ পড়ার জন্যে দিল্লির জামে মসজিদের সামনে লক্ষ লক্ষ মানুষ হাজির হল লক্ষ লক্ষ বক্তবৃন্দ ছাত্ররা হাজির হলো। আল্লাহর অলির জানা যান নামাজ পড়বে জানা নামাজ পড়বে চানা নামাজ পড়ার আগেই শুরুতেই পনার খাতে মোশনা দিলেন প্যার আমার আল্লাহর অলির একটা অসীহত আমরা শুনি এই অসীহতটা হলো আল্লার অলি অসীহত করে গেছেন চার গুণওয়ালা যদি কেউ থাকে এই চারটা গুণ উল্লেখ করলেন এক নম্বর হলেও তার জীবনে দিন পালে গোয়া থেকে আজ পর্যন্ত জীবনে কোনো দিন এক ওয়াক্তের ফরজ নামাজ জামাতের থাকা ছুটে যায় নাই এটা হলো এক নাম্বার গুণ দুই নাম্বার হলো যার জীবনে কোনোদিন এক রাত্রে তাহাজুদের নামাজও কাজা হয় নাই তিন নাম্বার যার জীবনে কোনোদিন এক ওয়াক্তের আসরের সুন্নত নামাজটাও কাজা হয় নাই চার নাম্বার হল যার জীবনে কোনোদিন বেখানা মহিলার দিকে তাকাইয়াও উনাদের কল্পনা করে নাই এই চার গুণওয়ালা যদি কেউ থাকে উনি আজকের জানা যান নামাজের ইমামতি করবে এই চার গুণওয়ালা যদি কেউ থাকেন আপনি সামনে আসেন আজকে জানা যান নামাজের ইমামতি আপনি করবেন ওনার খাদেম যখন ঘোষণা দিলেন এই ঘোষণা শুইলেই ওই জানা যান নামাজ পড়ার জন্য যারা আসছিল সবাই মাথা নিচের দিকে দিয়া চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে কান্দে মনে এই তামান্না বহু বড় আশা নিয়ে আসছিলাম জানা যান নামাজটা পড়বো কিন্তু যেই শর্ত দেওয়া হয়েছে এই শর্তে মনে হয় আজকে আর জানা যান নামাজ পড়তে পারবো না আল্লাহ বড় বড় সাইকুল খাদিশরা সেখানে হাজির ছিলেন সবাই নিচের দিকে মাথা দিয়ে চোখ থেকে পানি ছেড়ে চিঁড়ে কান্দে নিজেকে অপরাধী মনে করে কান্দ আহা আজকে এই চার গুণ আমার মাঝে নাই আমি কেমন আমল করি আমি কেমন আলেম কেমন আমল লক্ষ লক্ষ মানুষ মাথার নিচের দিকে দিয়া কান্দে এই ঘোষণা দেওয়ার পরে কেউ তো সামনে আসে না একে অন্যের কাছে বলা বলি করতে লাগ মনে হয় আজকের দিনে আর জানা নামাজ পড়তে পারবো না বড় আশা আইছিল আদম ঘোষণা দিল আল্লাহর বলি রসিয়ত এই চার গুণ ওয়ালা যদি কাউকে না পাওয়া যায় ওনার জানাজা লাগবে না পিনা যায় তখন করে দিব এই জানাজার মাঠে হাউমাউ করে কান্না শুরু হয়ে গেল কি করবে ওই দিকে আসরের নামাজের টাইম হয়ে যাচ্ছে আসরের নামাজ পড়া হলো আসরের নামাজের উপর আবার অপেক্ষা করা হলো কেউ তো আসে না ওনার ছাত্র ভক্তবৃন্দরা পরিবারের সদস্যরা পরামর্শ বসলেন কি করা যায় কি কি করা যায় আজকে আমরা নামাজ পড়তে পারবো পারবো না পরামর্শে সিদ্ধান্ত হলো আল্লাহর অলির ওসিয়ত অনুযায়ী আমরা জানা যান না পরে দাফন করে দিব এই সিদ্ধান্ত যখন হয়ে গেল তখন উনার জানা যা লাশটা উঠানোর জন্য খাটি আর মাঝে যেই মাত্র ধরল এমনি চাকায় দেখা যাক চাদর দিয়ে মুখটা ডাকা একজন মানুষ উনির সামনের দিকে অগ্রসর হইলে কাটিয়ার মাঝে হাত লাগায়া আল্লাহর কসম কেরে বলেন আল্লাহর কসম কেড়ে বলি এই চারটা গুণ আমার মাঝে আছে আজকের দিনে আমি জানাজান সারা মাঠের মাঝে হইচ শুরু হয়ে গেল খের উনি এত বড় আল্লাহ আলা এত বড় বুজুর্গ আমাদের ভারতবর্ষে এত বড় আল্লাহ এত বড় বুজুর্গ আমরা যাকে চিনি না কিন্তু চাদর দিয়ে মুখটা ডাকা উপর থেকে চাদরটা সরালেন দেখা যায় উনি আর কেউ নন সময়ের দিল্লির বাদশাহ সুলতান শামসুদ্দিন আলতামা আমার লক্ষ্য করে দেখুন সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলেম ছিলেন না একজন সাধারণ রাজনীতিবিদ দিল্লির বাদশাহ সুলতান সামসুদ্দিন আলতামাস রাহমতুল্লা এলাইক ওনার আমল কেমন ছিল যেই চারটা গুণ আল্লাহর অলি খাজা কুতুব উদ্দিন বখতিয়ার কাকির আহমতুল্লা লাইক করেছিলেন এই চার গুণ যার মাঝে পাওয়া যায় উনি বলেন সুলতান সামসুদ্দিন আলতামাস রাহমত্তুল্লা এত বড় বড় আমল উনি করেছেন দুনিয়ার কোন মানুষ জানে না দুনিয়ার কেউ জানে না এমনি সুলতান শামসুদ্দিন আল তামাস রহমতুল্লাহ আজা কুতুবুদ্দিন বখতিয়ার খাকির চেহারার উপর থেকে কাবনের কাপড়টা সরাইলেন কপালে চুমু দিলেন আর বলতে লাগলেন ও আল্লাহ ও আল্লাহর আপনিও সারা জীবন ভর আমল করেছেন আপনার আমল দুনিয়ার কেউ জানে না আমিও আমল করেছিলাম দুনিয়ার কোনো মানুষ জানতো না একমাত্র জানতেন আমার মৌলা আপনি আপনার আমল গ্রহণ করে আমার আমলগুলা লক্ষ্য লক্ষ্য মানুষের সামনে আপনি প্রকাশ করে ওলি আমার ভয় লাগে আমি নির্দংস হয়ে যাই আমার আমল প্রকাশ হয়ে যাওয়ায় আমার আমল নিধ্বংস হইয়া যায় মানুষ জানত না এখন জানি লইছে আমার ভয় লাগে আমি নি হাসরের মাঠে আটকা ভরে যাই ও আল্লাহর আপনার কাছে আমার একটা আবদার থাকবে আবদারটা হলো মরণকালে আপনি যেমন করে আমার কথা বলেন নাই ঠিক তেমনি ভাবে আমি আশা রাখি আপনি আমাকে বলবেন না কেমন ছিল আমাদের আসলাফের আমল বড় বড় আমল করতেন কেউ জানত না আজকে আমরা সাধারণ দুই দেখাত দেখাত না মা শুনলো তখন দেখবেন মানুষ জানাইতাম তোমাকে বলে শুনেছি আহ ভাই দিলে আমল আল্লাহর কাছে কবল হওয়ার জন্য শর্ত হলো একলাস থাকতে হবে একলাস হলো মনের নিয়ত এটা হলো আমলের রোষ আমলের রোশ রুখ যখন থাকবে আমলের দাম থাকবে রুহ থাকবে না আমলের দাম থাকবে না যেমনভাবে রোষ না থাকলে যেমন দেহের কোনো দাম নাই একলাস না থাকলে আমলের কোনো দাম নাই এই জন্য আল্লা বলেন إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا الله رب العالمين بل نشتاي نشتاي اي بتتي بتزرع معركيات بل بش اشكر به যারা ইমান আনবে এই বিশ্ব ভূমন্ডলের মালিক একজন তিনি হলেন আল্লাহ এই কথাটা অন্তরে বিশ্বাস করবে আর মুখে স্বীকার করবে অন্তরে বিশ্বাস করার তাস্তিক বিল জিনান ইকরার বিল্লিসান মুখে স্বীকার করা তিন নাম্বার হলো আমল বিল কাজের মাধ্যমে বাস্তবায়ন করা বলা হয় আমল এটাকে বলা হয় আমল ও পৃথিবীর মানুষেরা আমার আল্লাহ জানাইয়া দিলেন ইমান যদি থাকে ইমান আল্লাহর বিশ্বাস এক বিশ্বাস অন্তরে রাখা মুখে স্বীকার করা আর পৃথিবীতে দিন তুমি বেঁচে থাকবে তোমার আমলের মাধ্যমে তুমি যে গুলাম এটা প্রমাণ করাইবা তোমার আমল যদি হয় নেক আমল যদি হয় আমার আল্লাহ জানাইয়া দিলেন পৃথিবীর মানুষের আরে এই পৃথিবীর থেকে যেদিন বিদায় হয়ে যাবে মরতে দেরি হবে আমি আল্লাহ তুই জান্নাতের মেহমান হতে দেরি হবে না হ্যাঁ আল্লাহা আমাদের সবাইকে দুনিয়াতে যতদিন ডাকেন পরিপূর্ণ ইমানদার হিসাবে যেন থাকতে পারি আর নে আমল নিয়ে যেন খবরে